Hey guys, good morning, welcome to my channel. একটা পুরনো গোলাপ গাছ ছিল, সেই গোলাপ গাছের থেকে কিছু ডান্ডি আমি কেটে রেখেছিলাম। গোলাপ প্রচন্ড মশা, দাঁড়ানো যাচ্ছে না, তাও কোনো রকম কাজ করে পুঁতে দিয়েছি। হওয়ার তো চান্স আছে, পুঁতে রাখলাম। তো জানি না কতদূর কি হবে। হচ্ছে কিন্তু আমাদের বাড়ির একটা ফ্যামিলি মেম্বার, এটা হচ্ছে রায়ানের পাখি, লাভ বার্ডস। আজকে রান্না হচ্ছে মেটে স্টমাক গলা। তো এই রান্নাটা করার জন্য প্রথমে হচ্ছে গরম তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ ভাজা হয়েছে। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে যাওয়ার পরে আদা রসুন বাটাটা দিয়ে দেওয়া হয়েছে। ভালো করে কষা হবে। পরে আমরা মশলাগুলো দেবো, যাতে টেস্টটা মশলাগুলো যাতে মাংসের মধ্যেই যায়। মাংস অনেকটা ফ্রাই হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে টমেটো। আর টমেটোটা হালকা হালকা গলে আসলেই এরপরে দিয়ে দেবো হচ্ছে একে একে মশলাগুলো। তো এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে সব ধরনের মশলা। এর মধ্যে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, আর হ্যাঁ কাশ্মীরি রেড মির্চ দেওয়া আছে, সব দিয়ে দেওয়া হলো। আর হ্যাঁ, আর একটা জিনিসও দেওয়া আছে, ওটা হচ্ছে তোমার বিরিয়ানির মশলা, যাতে টেস্টটা আরো ভালো হয়। আমরা কিন্তু কোনো জল দিইনি, নুন দেওয়ার পরেই কিন্তু এর থেকে যা জল বেরিয়েছে বেরিয়েছে। এবার এটাই ভালো করে এবার কষবে। কালার দেখে এবার খিদে খিদে পেয়ে যাচ্ছে। স্টমাক গলা করতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। কষা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে আলু দিয়ে দেওয়া হবে। এই যে অল্প জল দিয়ে দিয়েছি, এবার জলটা ফুটে গেলে হালকা গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়া হবে। রেডি।
আমার বউ রান্না করেছে ফুলকপি দিয়ে কাটাপোনা মাছের ঝোল, চাটনি, মূলো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল, এই যে মেটে স্টমাক কলার কষা, আর এটা হচ্ছে লাউয়ের চোকলা ভাজা।
আজকে সন্ধ্যাবেলা আমাদের হচ্ছে একটা বার্থডে ইনভিটেশন আছে। আর বার্থডে হোক বা যে কোনো ইনভিটেশনই হোক, আমরা কিন্তু মল্লিক বাজারে যেটা নিউ মার্কেট আছে বাটার মোড়ে, এই দোকানেই আসি সমস্ত জিনিস কেনাকাটি করতে। কেনাকাটির পরে বউ বললো একটুখানি ফুচকা খাবে, তাই চলে আসলাম এই ভাইয়ের কাছে ফুচকা খেতে। এও কিন্তু খুব সুন্দর ফুচকা বানায়।
এবার চলে এসেছি গন্তব্যস্থলে জনতা রেস্টুরেন্টে। এখানেই হচ্ছে আজকে আমাদের বার্থডে সেলিব্রেশন হবে।
বার্থডে।
একে একে সবাই আসছে, অলমোস্ট সবাই এসে গেছে। সবাই আসলেই তারপরে আমরা কেক কাটিং করব।
To you, happy birthday to you, happy birthday dear Preeti, birthday to you.
নোংরা করেনি।
চলে এসেছে এখন প্রথম স্টার্টার আইটেম। যে মেন কোর্স এসে গেছে, এগ রাইস আর হচ্ছে চিলি চিকেন।
গলা অবধি ফুল হয়ে গেছে, একটু বেশি চাপ করে খাওয়া গেছে, কারণ প্রিয়াঙ্কা যেটা খেতে পারেনি সেটাও আমার প্লেটের উপর চাপিয়ে দিয়েছে। মিঠি সেটা দেখে হাসছে।
ওই তো সব মাস্ক পরে নিচ্ছে। হ্যাঁ, টাটা টাটা টাটা। এখনো কেউ টাটা নেই, এরা সব আমাদের সাথে এদিকে যাবে।
সো বাড়ি এসে গেছি, দেখা হবে কালকে, বাই।